গাছ তো আল্লাহকে সিজদা দেয়, গাছের ছায়াও আল্লাহকে সিজদা দেয়। সুজ্জাদান লিল্লাহ, আল্লাহর সিজদায় গাছের ছায়া ডানে এবং বামে ঝুঁকে পড়ে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা শুনে আশ্চর্য হবেন, ছোট পিঁপড়া, এই পিঁপড়াগুলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। দলিল সহিহ বুখারীর হাদিস 3019, 3019, 3019 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, করাসাত নামলাতুন নাবিয়্যা মিনাল আম্বিয়া, একজন নবীকে একটা পিঁপড়া কামড় মারে। ফামারা বিকারিয়াতিন নামলি, তখন নবী বললেন, এই গ্রামের মধ্যে যত পিঁপড়া আছে সব পিঁপড়াকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলো। ফাউহাল্লাহু ইলাই, আল্লাহ নবীর কাছে ওহী পাঠাইলেন, আন কারাসাতকা নামলা, আপনাকে একটা পিঁপড়া কামড় দিয়েছে, আহরাকতা উম্মাতাম মিনাল উমাম, আপনি সারা পিঁপড়ার সব উম্মতকে জ্বালিয়ে দিবেন। জানেন তুসাব্বিহু, এই পিঁপড়াও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, পিঁপড়াও সুবহানাল্লাহ পড়ে, জানেন আপনি? আল্লাহু আকবার। আমার ভাই, এই সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ, আমি ঘোষণা দিচ্ছি আপনার কোনো শরিক নাই। আল্লাহ আপনি পুত পবিত্র, আপনার কোনো শরিক নাই, অংশ নাই, ভাগ নাই, আপনার মর্যাদা আপনার সম্মানে আর কারো জায়গা নেই। এটা হলো সুবহানাল্লাহ বলা। কিন্তু এই সুবহানাল্লাহ হুজুরেও পড়ে, সবাই পড়ে, আবার শিরিকও করে। কেমন শিরিক করে? কোরআন কারীম 23 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরা সফফতের শেষের দিকে আয়াতটি আসছে। হুজুর যখন দোয়া করে,
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যে হুজুর এটা বলে দোয়া শেষ করলো, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জা আম্মা ইয়াসিফুন, আল্লাহ তারা যা শিরিক করে সেই শিরিক থেকে আপনি মুক্ত। হুজুরে এই ঘোষণা দিল, দোয়া করে পকেট থেকে তাবিজ বের করে আবার গায়ে লাগাই দিল। হুজুরে বলল, আল্লাহ আপনার কোনো শরিক নাই, আপনার ক্ষমতায় আপনার পাওয়ার কারো কোনো পাওয়ার নাই। এটা হুজুরে বলে দোয়া শেষ করে পকেট থেকে বের করে তাবিজ দিয়েছে, আল্লাহ এই তাবিজেরও পাওয়ার আছে, তাবিজেরও ক্ষমতা আছে। তাহলে হুজুরের কথা কাছে ঠিক নেই। আমার প্রিয় ভাই, ভালো করে খেয়াল করেন, পৃথিবীতে অসংখ্য প্রাণী আল্লাহকে সিজদা দেয়, অসংখ্য প্রাণী, কিন্তু আমরাই আল্লাহকে সিজদা দেই না। পৃথিবীতে অসংখ্য প্রাণী আল্লাহকে সিজদা দেয়, আপনারা শুনে আশ্চর্য হবেন। কোরআন কারীম পারা নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 13, লাইন নাম্বার 3, সূরাতুল হজ আয়াত নাম্বার 18। আল্লাহ বলছেন,
আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ والشمس والقمر والنجوم
আলাম তারা, আল্লাহ নবী আপনি কি দেখেননি, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু, আল্লাহকে সিজদা দেয়, মান ফিস সামাওয়াত, আকাশে যারা আছে সবাই আল্লাহকে সিজদা দেয়, ওয়াল আরদি, জমিনে যারা আছে এরাও আল্লাহকে সিজদা দেয়, ওয়াশ শামসু, সূর্য আল্লাহকে সিজদা দেয়, ওয়াল কমারু, চাঁদ আল্লাহকে সিজদা দেয়, ওয়ান নুজুমু, তারকা আল্লাহকে সিজদা দেয়, ওয়াশ শাজারু, গাছপালা আল্লাহকে সিজদা দেয়, ওয়াল জিবালু, পাহাড় পর্বতমালা আল্লাহকে সিজদা দেয়, ওয়াদ দাওয়াব, চতুষ্পদ প্রাণী গরু ছাগল মহিষ ভেড়া এরাও আল্লাহকে সিজদা দেয়, ওয়া কাসীরুম মিনান নাস, কিছু মানুষও, অনেক মানুষও আল্লাহকে সিজদা দেয়। সুবহানাল্লাহ। তাহলে আকাশে যারা আছে সবাই আল্লাহকে সিজদা দেয়, জমিনে যারা আছে এরাও আল্লাহকে সিজদা দেয়, এই বিশাল সূর্য আল্লাহকে সিজদা দেয়, এই চাঁদ আল্লাহকে সিজদা দেয়, এই লক্ষ কোটি তারকা আল্লাহকে সিজদা দেয়, অসংখ্য গাছপালা আল্লাহকে সিজদা দেয়, এই তারকাগুলো আল্লাহকে সিজদা দেয়, বিরাট বড় বড় পাহাড়গুলো আল্লাহকে সিজদা দেয়, চতুষ্পদ প্রাণী গরু ছাগল মহিষ ভেড়া এরা আল্লাহকে সিজদা দেয়। কিন্তু আমরা মানুষেরা আল্লাহকে ভালো করে সিজদা দেই না, ভালো করে সিজদা আমরা দেই না, কারণ আমরা আল্লাহকে সিজদাতে ভালো করে শিখি নাই। আমরা আল্লাহকে সিজদা ভালো করে দিতে না পারলেও গায়রুল্লাহকে মাজারে গিয়ে সিজদা দিতে কোনো ভুল করি না। কারণ গত 2 দিন আগে মাহফিল করে যখন গোলাপ শাহের মাজারে ঢুকলাম, গোলাপ শাহের মাজারের সামনে দিয়ে যাচ্ছিলাম, শবে বরাত, এই শবে বরাতের রাত্রেকে কেন্দ্র করে অসংখ্য বেদাত এবং শিরিক, কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, দরবার পূজা, হুজুর পূজা, আর কত রকমের বিজনেস যা আছে, এটা যদি দেখতে হয় তাহলে পুরান ঢাকা, বংশাল, নাজিরা বাজার, সুরিটোলা, মালিটোলা, সদরঘাট, বাইতুল মোকাররম, গুলিস্তান, এই সমস্ত এরিয়ায় রাতের বেলা ঘুরে ঘুরে দেখবেন। সুবহানাল্লাহ, কিসের শবে বরাত? সারা পৃথিবীতে, এই সারা পৃথিবীর কোন দেশের মধ্যে এই শবে বরাত বলতে কিচ্ছু নাই। এটা made in India, made in Bangladesh, made in Pakistan. এটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে তৈরি হয়েছে। এবং এই শবে বরাতকে কেন্দ্র করে যেই পরিমাণ কবর পূজার, যেই পরিমাণ মাজার পূজা হয়, শবে বরাতের রাত্রিতে যেই পরিমাণ মানুষ জাহান্নামে যায়, অন্য কোন রাত্রিতে এত পরিমাণ মানুষ জাহান্নামে যায় না। কারণ সবাই, বেশিরভাগ মানুষ গোলাপ শাহের মাজারে সিজদায় পড়ে আছে। অথচ আল্লাহ বলছে সবাই আল্লাহকে সিজদা দেয়। আপনারা বলতে পারেন দুপুর 12টা যখন হয় ঢাকা শহরের মানুষ গাছপালা নাই, এরপরে আপনারা আগে ঢাকা শহর ছিলেন বা ছিলেন না, নতুন ঢাকা শহরে ঢুকেছেন, গাছপালা দেখেছেন, গাছের ছায়াগুলো দুপুর 12টা 1টায় সোজা হয়ে দাঁড়ায় থাকে।
গাছের ছায়াগুলো দুপুর 12টা 1টায় সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, 2টা 3টা যখন বেজে যায় তখন গাছের ছায়াগুলো ডানে বামে ঝুঁকে পড়ে হেলে যায়। এটা আপনারা দেখেছেন কিনা জানি না, তবে খেয়াল করতে হবে, কোনোদিন হয়তো চিন্তা করেন নাই কেন গাছের ছায়া ডানে এবং বামে ঝুঁকে যায়। এটা আল্লাহ বলে দিয়েছেন কোরআন কারীম পারা নম্বর 14 পৃষ্ঠা নম্বর 11 লাইন নম্বর 5 সূরাতুন নাহাল আয়াত নম্বর 43 থেকে 45। আল্লাহ বলছেন,
وظلاله عن اليمين والشمائل سجدا لله وهم داخرون।
ওয়াজিলালুহু, গাছের ছায়া, আনিল ইয়ামিনি, ডান দিকে ঝুঁকে পড়ে, ও শামাইলি, বাম দিকে ঝুঁকে পড়ে। পৃথিবীর মানুষ গাছ দেখেছো তোমরা, গাছের ছায়া দেখেছো, দুপুর 12টা 1টা বাজে গাছের ছায়া স্ট্রেট সোজা দাঁড়িয়ে থাকে। 2টা 2:30 3টা যখন বেজে যায় গাছের ছায়া ডানে এবং বামে ঝুঁকে পড়ে। জানো কেন? এই গাছের ছায়াও সুজ্জাদাল লিল্লাহ, গাছ তো আল্লাহকে সিজদা দেয়, গাছের ছায়াও আল্লাহকে সিজদা দেয়। সুজ্জাদাল লিল্লাহ, আল্লাহর সিজদায় গাছের ছায়া ডানে এবং বামে ঝুঁকে পড়ে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই, সালাতের 5 নম্বর অর্থ, সালাত মানে দরুদ শরীফ পড়া, যেটা কোরআন কারীমের 22 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠায় আসছে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
কোরআন কারীম পারা নম্বর 22 পৃষ্ঠা নম্বর 5 লাইন নম্বর 5 সূরাতুল আহজাব আয়াত নম্বর 56। আল্লাহ বলছে পৃথিবীর মানুষ সাল্লু আলাইহি, তোমরা নবীর উপর সালাত পড়ো। সালাত মানে কি? নবীর মায়েরা জানাজা পড়ো? জি না, সাল্লু আলাইহি মানে নবীর উপর দরুদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ।